কি এই লোকে কেমন লাগছে আমাকে তা কিন্তু অবশ্যই জানাতে ভুলবেন না আর ব্রাইট সাজতে গিয়ে কি কি হলো আমার সাথে অবশ্যই জানাবো আর এই তো হ্যালো এভরিওন সবাই কেমন আছো আশা করি সবাই অনেক ভালো আছো আমি আল্লাহ রহমতে অনেক ভালো আছি তো ওই দিন আমরা তাড়াতাড়ি করে রেডি হয়ে চলে যাচ্ছিলাম আমাদের লোকেশনে আর আর সব থেকে বড় কথা হয়েছে তোমাদের রিকোয়েস্টে আমি এই ফার্স্ট টাইম মানে ঢাকার বাহিরে ছুটে আসলাম তাও আর কমিলাম

আমার একটা মানুষ ট্রাস্ট মি আমি ফার্স্ট যখন আসছি থাকে না কিছু কিছু মানুষের ফার্স্ট দেখা বা একটু মিশতে টাইম লাগে বিহেভি একটু অন্যরকম থাকে বাট সে একদমই ডিফারেন্ট আমাকে দেখে জাস্ট মিশে গেছে এটা খুবই ভালো লাগছে আজ নতুন একটা পরিবেশ হিসেবে মানুষ টাইম নেয় যে দেখি মানুষটা কীরকম বা সে কেমন টাইপের মানুষ ওনার ওনার ক্ষেত্রে এটা হয়ই নাই আমি जस्ट আসছি আমাকে দেখছে একদম আমার সাথে ফ্রেন্ডলি মিশে গেছে এটা খুবই আমার কাছে ভালো লাগছে আর এখানে আসার পরে যে বোরিং ফিল লাগে বা আনিজি লাগে আমি দুট্টি কাচ্ছি জানি করে বা আমার কাছে জায়গাটা ভালো লাগতেছে এমন কিছু না অনেক ভালো লাগছে আমি আজকে সারা দিন কাছে ছিলাম আমার একটু বোরিং ফিল হয় না খুব বেশি ভালো লাগছে এক কথায় একের মধ্যে সব

যে স্বর্ণক্যালারির যে জুয়েলারি স্বপের ওষুধ জুয়েলারির উপর আছে যে আসলে স্বপ্টা ভিজিট করে আসিস সবটা কিন্তু তুমি কি স্বর্ণক্যালারি ভিজিট করেছি স আমি নিমকে প্রশ্নটাই করতাম যে তুমি যে স্বর্ণ গ্যালারি ঘুরে আসলে কেমন লেগেছে তো আমি প্রশ্ন করার আগেই মিম বলে দিয়েছে ওর কাছে অসাধারণ লেগেছে এমনি একটা ব্রাইডাল লুক দেখছো মিমকে কেমন লাগছে জানাবা আমার কাছে একদমই রানই ফিল হচ্ছে সো আসলে যার আসন যেটা ঠিক আছে সে আসনে তাকে মানায় ওকে হচ্ছে একটা রানীর আসনে আমার কাছে মনে হয় বেশ তোমরা সবাই দেখতে চাও যে মিম হচ্ছে একটা রানীর আসনে বসে থাকবে সো আজকে মিম হচ্ছে রানী সেজে সবার সামনে চলে আসলো আচ্ছা আমরা হচ্ছে মেইন পয়েন্টে চলে আসি আজকে হচ্ছে কিছুই ডিফারেন্ট আজকে মিমের যে ব্রাইডাল লুকটা তোমরা দেখতে পাচ্ছ এটা ওর যে জুয়েলারি কিন্তু সেট হচ্ছে একদমই গোল্ড জুয়েলারি এতদিন দিন বিভিন্ন শুট করেছে বিভিন্ন জুয়েলারি করেছে কিন্তু ওকে হচ্ছে এরকম ফুল বল দিয়ে কিন্তু এরকম সাজানো হয়নি সো আমার কাছে মনে হয়েছে ভালো কিছু ডিজার্ভ করে বা ওকে যদি এরকম একটা গোল্ড লুক দেওয়া যায় হলে এরকম আসলে যে যেটা ডিজার্ভ করে তাকে সেটাই দিতে হবে সো আজকে নিম যে জুয়েলারিটা পরে আছে খুবই সুন্দর এক্সপ্লোসিভ একটা জুয়েলারি পরে আছে আর আমাদের এই জুয়েলারিটা আমি ট্যাগ করেছি তোমরা জানো যে আমরা আজকে কোথা থেকে জুয়েলারিটা এনেছি আজকে আমাদের টোটাল জুয়েলারি হয়েছিল আর স্বর্ণ গ্যালারি কুমিল্লা স্বর্ণ গ্যালারির জুয়েলারি মানে সবসময় সবাই জানো তারপর আমরা অনেকবার বলছি আসলে ওর জুয়েলারিটা খুবই আনকমন আমরা যখন ওকে জুয়েলারিটা পড়াচ্ছিলাম আমরা যারা ছিলাম সবাই বলছিলাম প্রশংসা করছিলাম তো যাই হোক জুয়েলারিটা আজকে আমরা টোটালি গোল দিয়েছি এবং হচ্ছে ওর হেয়ার স্টাইল আমরা একদমই হিবে কিছু করি খুবই নর্মাল সিম্পলি একটা হেয়ার যে দেখো এত সুন্দর অদ্ভুত সুন্দর একটা মেয়ে সে হচ্ছে তাকে আমরা পুরো হেয়ার স্টাইল মানে অনেকে বলে না যে বাসায় আমরা যে লুকে থাকি স্টুডেন্টটাকে আমরা এইভাবে নিয়ে বাসায় একটা খোপা করে রাখি ঠিক সেম লুকটা নিয়ে মেইন তোমাদের কাছে চলে এসেছে আর এটাই হচ্ছে আমি মনে করি যে একটা বিউটি আর্টিস্ট বা একটা মেকআপ আর্টিস্টের রাজ্যে পরিস্থিতির মধ্যে মানুষের কতটা সুন্দর করে ফুটিয়ে তোলা যায় এমনি তো মাশাল অনেক সুন্দর তাহলে বলছেন লোকে একটু হের পাঠটা নিয়ে বলবো আমি যখন আপু স্টুডিওতে যাই আপু আমাকে নিয়ে একটা ভিডিও পোস্ট করে তো আমি এই জীবনে কিছু পাই বা না পাই ভাই আপনাদের অসংখ্য ভালোবাসা পাইছি আলহামদুলিল্লাহ তার একটা কথা তোমাদের সঙ্গে শেয়ার করি সেটা হচ্ছে কিছু কিছু পাবলিক ভাইরাল হওয়ার জন্য আমাকে নিয়ে এমন ভাবে উইঠা পড়া লাগছে মানে আমাকে কিভাবে ছোট করবে মানুষের চোখে কিভাবে আমাকে পচাবে এইগুলা নিয়ে পড়া তো আমি এটা নিয়ে একটা ভিডিও মেক করব তোমাদের সঙ্গে ক্লিয়ার করা উচিত যেহেতু আমাকে নিয়ে এমন উঠা পড়া লাগছে আমাকে হ্যারাস করতেছে সো এটা ক্লিয়ার করা আসলে উচিত যাই হোক এটা ডিটেইলস একটা ভিডিও দিব শুন এই শুট করতে যায় আর কিছু কিছু পাবলিক আইসা বলে এত টাকা কেন চাই তো যাই হোক তোমাদেরকে এইভাবে বইলা আসলে বুঝাতে পারবো না যাদের বুঝার তারা এমনি বুঝবে আর এগুলো নিয়ে তো ডিটেইলস একটা ভিডিও আপলোড করবই ওইটা দেখলে তোমরা আরো ক্লিয়ার হয়ে যাবা তো আজকের ভিডিও এখানেই সবাই ভালো থাকবা সুস্থ থাকবা আল্লাহ face